আমার ভাইয়েরা, কলবটা পবিত্র হবে চার জিনিসের দ্বারা। এক নম্বর হলো জিক্রুল্লাহ, দুই নম্বর হলো তেলাওয়াতে কোরআন, কোরআন যখন তেলাওয়াত করবেন অন্তর পবিত্র হবে। তিন নম্বর হলো জিকরুল মউত, মউতের কথা বেশি বেশি স্মরণ করলে অন্তর নরম হবে, অন্তর পবিত্র হবে। চার নম্বর হলো জিয়ারতে কুবুর, কবর যখন জিয়ারত করবেন তখন আপনার মন নরম হবে। আল্লাহওয়ালারা বলে, যখন কবরের মধ্যে যাইবা সাথে সাথে গিয়ে ওই সালাম দিও না, আগে মার কবরটাকে সামনে নিয়ে বাবার কবরটাকে সামনে নিয়ে দাঁড়াইবা, দাঁড়াইয়া মনে মনে ধ্যান করবা, খেয়াল করবা, হে আজকে এই বিজ্ঞানের যুগে ঘরে বসিয়া নিজের পকেটের মধ্যে মোবাইল আছে, সারা দুনিয়ার খবর লওয়া যায়, ইউরোপ আমেরিকার খবর লওয়া যায়, কিন্তু আমার বাবা আমার পায়ের নিচে আড়াই হাত মাটির নিচে শুয়ে আছে, এই বাবার খবরটা তো আজ পর্যন্ত কোনোদিন নিতে পারলাম না। যখন কিছুক্ষণ পর্যন্ত ধ্যান ধরিয়া যখন দাঁড়ায় থাকবা, তখন ওই কবরের হাল হাকিকত তোমার দিলের ভিতরে যখন জাগ্রত হবে, মনটা নরম হবে। মনটা যখন নরম হবে, চোখে পানি আসবে, মনটা ভাঙ্গা ভাঙ্গা অবস্থায়। এইবার তুমি জিয়ারতের সালামটা দাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এইভাবে যখন সালাম দিয়া কবর যখন জিয়ারত করবা, মনটা নরম হয়ে যাবে, অন্তরটা যেন ভাঙ্গিয়া চৌচির হয়ে যাবে। কলব পবিত্র করার চারটা মাধ্যম বললাম। আরেকটা হলো লজ্জাস্থানকে হেফাজত করা। লজ্জাস্থানকে গুনার কাছ থেকে হেফাজত করতে হবে। আমার বাবাজিরা, বান্দা যখন তার মানুষের হক তার উপরে যা আছে হক আদায় করবে, বইনের ফানা বইনের দিল, স্ত্রীর ফানা স্ত্রীকে দিয়ে দিল, মার হক মাকে আদায় করলো, তখন বান্দা আল্লাহর সাথে একটা সম্পর্ক হয়ে যাবে, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া ওয়া'দিহিম রাউন। এই আদায়ে হুকুকুল ইবাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা এখানে দুইটা জিনিস বলছে। এই দুইটা জিনিস যদি কোনো ব্যক্তি আদায় করে তাহলে সবগুলা তার ভিতরে আসিয়া যাবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া ওয়া'দিহিম রাউন, যারা তাদের আমানতকে এবং ওয়াদাকে যে ব্যক্তি হেফাজত করবে, আমানত এবং ওয়াদা দুইটা জিনিস যখন রক্ষা করবে তখন তার হুকুকুল ইবাদ আদায় হয়ে যাবে। এই তিনটা আমল যখন কোনো বান্দা করবে, ওই বান্দা কবরের ঘরের মধ্যেও শান্তির ব্যবস্থা হয়ে যাবে। এই বান্দার উপরে আল্লাহ সন্তুষ্ট হইয়া তাকে সবচেয়ে দামি জান্নাত, ওই জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবে। কোন সুবহানাল্লাহ।